मस्जिद में जा रहा है मंदिर में जाने वाला, मंदिर में जा रहा है मस्जिद में जाने वाला। মমিন মসজিদেও আসে, মন্দিরেও যায়, মসজিদেও আসে, মন্দিরেও যায়, এমন মমিন আছে না নাই? বলে মুসলমান না হলে আমাদের ধর্মীয় অনুষ্ঠান হয় না। কত বড় নির্লজ্জ মুসলমান! কুরবানির দিনে একজন হিন্দু পাওয়া গেল না, ঈদের দিনে একজন হিন্দু পাওয়া গেল না, আর তুমি কত বড় নির্লজ্জ, কত বড় ঘৃণিত, তুমি ইসলামকে ধ্বংস করার জন্য কত বড় চক্রান্ত করলা যে তোমরা না গেলে বিধর্মীদের অনুষ্ঠান হয় না, আর তার মধ্যে তুমি খুশি হও। এর থেকে নেমো খারাম আর কেউ হতে পারে না। नफ्सो शैता दोनों ने मिलकर हाय किया है मुझको तबाह, नफ्सो शैता दोनों ने मिलकर हाय किया है मुझको तबाह। ऐ मेरे मौला मेरे मदद कर, चाहता हो मैं तेरे पनाह। আল্লাহ, নফস এবং শয়তান উভয় মিলে আমাকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ, আমি তোমার মদত চাই, তোমার সহযোগিতা চাই, তোমার সাহায্য চাই, তুমি আমাকে এই নফস এবং শয়তানের আক্রমণ থেকে হেফাজত করো। কেন নফস এবং শয়তান যদি আক্রমণ করে তাহলে তার থেকে বেঁচে থাকা অনেক কঠিন। নফস শয়তান কিভাবে আক্রমণ করে? এই যে একটা সিজন আসতেছে বর্তমান, এই সিজনে কিছু মানুষ দেখবেন নফসের গুলামি এবং শয়তানের গুলামি করে। কেমনে নফসের গুলামি এবং শয়তানের গুলামি করে? কিছু মুসলমান নামকে ওয়াস্তে মুসলমান, তারা মসজিদেও যায়, মন্দিরেও যায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? मस्जिद में जा रहा है मंदिर में जाने वाला, मंदिर में जा रहा है मस्जिद में जाने वाला। মমিন মসজিদেও আসে, মন্দিরেও যায়, মসজিদেও আসে, মন্দিরেও যায়, এমন মমিন আছে না নাই? মসজিদে আসে মন্দির মুমিন মন্দিরে যায়, এরকম মানুষের সংখ্যা নাই? তার অবস্থা কি? বা মসজিদ আল্লাহ আল্লাহ, বা মন্দির রাম রাম। মসজিদে আসে বলে আল্লাহ আল্লাহ, মন্দিরে গেলে কি বলে? রাম রাম। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করেন, বলেন আমিন। এরকম ভেজাল মুসলমান দুনিয়াতে আছে না নাই? এই ভেজাল মুসলমানের পরিচয় কেমন? এক কবি বলে, হজ্জে কাবা ভি করে, গঙ্গা কি সিনা ভি করে, খুদা ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো। বাইতুল্লাহ যায় হজও করে, আবার গঙ্গায় যায় স্নানও করে, গোসলও করে। বাইতুল্লাহ যায় আল্লাহর সামনে মাথা নত করে, আবার গঙ্গায় যায় স্নানও করে, গোসলও করে। কিসের জন্য? বাইতুল্লাহ হজ করছে যাতে আল্লাহ খুশি হয়ে যায়, গঙ্গায় যায় গোসল করে যাতে শয়তান বেজার না হয়। বলেন নাউজুবিল্লাহ। এরকম এক শ্রেণীর মুসলমান আছে না নাই? এই মুসলমানের পরিচয়, এই বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যখন আসে তখন তারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এরকম একটা কথা আছে না নাই?
আমাদের মুসলমানদের অবস্থা এত নির্লজ্জ অবস্থা কেমনে হলো? দেশের রাষ্ট্রপ্রধান থেকে নিয়ে পাতি নেতা সেও পর্যন্ত একই কথা বলে, পোস্টারে পোস্টারে লেখে, প্যানায় প্যানায় লেখে, ধর্ম যার যার উৎসব সবার। একথা বলে কি বলে না? একদম উচ্চ পদস্থ ব্যক্তিদের থেকে নিয়ে পাতি নেতা পর্যন্ত শুধুমাত্র পদের লোভে আর গদির লোভে আর কিছু সম্মানের লোভে দুনিয়ার স্বার্থে দিনকে বিক্রি করে দেয়। কোন মুখে মমিন কথা বলতে পারে ধর্ম যার যার উৎসব সবার? এটা কুফরি বক্তব্য। এই বক্তব্য যার দিলে থাকে, যার জবান থেকে বের হয়, তার ঈমান থাকে না। বলেন আউযুবিল্লাহ। এরকম মুমিন আছে না নাই? কি বলে? ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার, এটা কেমনে হয়? আর এই কথাটা শুধুমাত্র মুসলমানদের বেলায় চাপাই দেওয়া হয়। যখন মুসলমানের সমাজে বিধর্মীদের অনুষ্ঠান আসে তখন বলা হয় ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠান মুসলমান যেতে পারবে। তাই যদি হয়ে থাকে, মুসলমানের উৎসব আছে না নাই? মুসলমানের উৎসবের বড় দুটো উৎসবের নাম কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই ঈদুল ফিতর আর ঈদুল আজহাকে বলা হয় ধর্ম যার যার উৎসব সবার? আমাদের ঈদের ময়দানে বিধর্মীদের কোনো ব্যক্তি উপস্থিত হয়? আমাদের বকরা ঈদে, কুরবানির ঈদে গরু জবাই করা হয়। এই বকরা ঈদে যদি কোনো হিন্দুকে দাওয়াত দেওয়া হয়, তাকে সম্মান দেওয়া হয় না অপমান করা হয়? অপমান করা হয়। এটা তারা অপমান মনে করে। কেন? আমাদের কুরবানির ঈদে আমরা গরু জবাইয়ের মাধ্যমে, গরুর গোশত খাওয়ার মাধ্যমে, গরুর গোশত বিলানের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট করি, ইবাদত করি। গরু জবাইয়ের মাধ্যমে নিজেরা মেহমানদারি করি, অপরদেরকে খাওয়াই, নিজেরা খাই, এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আর তাদের ধর্ম অনুযায়ী তাদের কাছে গরু তাদের দেবতা, মাতা, তারা তাদেরকে জবাইও দেয় না, খায়ও নাই। এরকম যেই ধর্মের রীতি, এরকম কোনো ব্যক্তিকে যদি আপনি গরুর গোশত খাইতে দাওয়াত দেন, তাহলে এটাকে তাকে সম্মান দেওয়া হয় না অপমান করা হয়? অপমান করা হয়। এজন্য কোনো মমিন যদি কোনো হিন্দুকে দাওয়াত দিত, ভাই আসো আমার বাড়িতে এসে কুরবানিতে গরু জবাই দিছি, গোশত খাইয়ে যাও, তাহলে ওই হিন্দুর সুযোগ থাকলে মুসলমানের নামে কেস করতো যে সে আমাকে অপমান করছে, সে আমাকে কি করছে? অপমান করছে। কেন? আমার ধর্মে গরু খাওয়া নিষেধ, আর সে গরু জবাই দিয়েছে, সেই গোশত খাওয়ার জন্য আমাকে বলছে, তার মানে সে আমাকে অপমান করছে। এটা যদি তার পক্ষ থেকে হয়ে থাকে, তাকে যদি কুরবানির ঈদে দাওয়াত দিয়া তার অপমান করা হয়, তাহলে মুসলমান যেখানে শিরিকে কাজ হয়, আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয়, এমন একটা জায়গায় কেমনে একটা মুসলমান এ কথা বলে ধর্ম যার যার উৎসব সবার? এটা কুফরি বক্তব্য, এটা কোশ্চিন কালেও হওয়া সম্ভব নয়। যদি তাই হয়ে থাকে, তাহলে আমরা যদি সাধারণ যুক্তি দিই, পুকুর যার যার, মাছ সবার, এটা সবাই মানবেন? পুকুর যার যার, মাছ কি সবার, এ কোনোদিন মানবে পুকুরওয়ালা? গাছ যার যার, ফল সবার, এটা কেউ মানবে? বিয়ে যার যার, বউ সবার, মানবেন সবাই? বিয়ে যে যে করতে পারে, কিন্তু বউ কার? সবার। এ কোনো ব্যক্তি মানতে পারে? ব্যবসা যার যার, টাকা সবার, এটা হতে পারে? এটা যদি না হতে পারে, কেমনে কথা হয় যে ধর্ম যার যার, উৎসব সবার? কোশ্চিন কালেও এটা হতে পারে না। বরঞ্চ আমাদের বড়রা বলেন, হ্যাঁ এ কথা বলা যায়, ধর্ম যার যার, উৎসব তার তার, দেশ সবার। দেশ কাদের? সবার। এই দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, পৌত্তলিক আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, মুসলমানও আছে। এই দেশটা সবার দেশ, কিন্তু ধর্ম যার যার, উৎসব তার তার। ধর্ম যার যার, উৎসবও কি তার তার। দেশ কার? দেশ সবার। এটা হতে পারে। এই বিধর্মীদের অনুষ্ঠানে আমাদের মুসলমান সমাজের কিছু মানুষ যায় কি যায় না? এই যারা যায় এরকম মানুষদের সংখ্যা তিন শ্রেণীর। কয় শ্রেণীর? তিন শ্রেণীর। এক শ্রেণীর মানুষের বক্তব্য হলো আমাদের ধর্ম সঠিক, তাদের ধর্ম সঠিক। এক শ্রেণী মুমিনের বক্তব্য আমাদের ধর্ম সঠিক, তাদের ধর্ম সঠিক। আল্লাহ তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম কি? ওই মুমিন কি বলে? আমাদের ধর্ম সঠিক, তাদের ধর্ম সঠিক। এই বক্তব্য কোরআনের বিরোধী কিনা? এই বক্তব্য আল্লাহর বিরোধী কিনা? কোরআনের বিরোধী, আল্লাহর বিরোধী হলে কোনো মুমিন মুমিন থাকতে পারে? এই অর্থে যদি কোনো মমিন বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হয়, আমাদের ধর্ম সঠিক, তাদের ধর্ম সঠিক, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর, কিছু মমিন যায় যে আমরা আসছি সামাজিকতা রক্ষা করতে। আমরা আসছি কি রক্ষা করতে? সামাজিকতা রক্ষা করতে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হিন্দুদের সাথে, বৌদ্ধদের সাথে, ইহুদি নাসারাদের সাথেও আচার আচরণ ভালো করা এটা ইসলামের আদর্শ। অমুসলিমদের সাথেও আচার আচরণ ভালো করা এটা ইসলামের আদর্শ। অমুসলিম অসুস্থ হলে তাকে দেখতে যেতে হবে, অমুসলিম যদি সে ক্ষুধাগ্রস্ত হয় তাকে খাদ্য দিতে হবে, অমুসলিমের যদি জরুরত হয় তাকে ট্রিটমেন্ট করতে হবে, অমুসলিম যদি সহযোগিতার জন্য হাত পাতে তাকে সহযোগিতা করতে হবে, তাকে দেখাশোনার দায়িত্ব, এটা ইসলামের আদর্শ। কেন? ইসলামের এই আদর্শ দেখে সে ইসলামের দিকে ফিরে আসবে। সামাজিকতা রক্ষা করা এবং উত্তম আচরণ করা এটা ইসলামের আদর্শ। কিন্তু এই আদর্শের একটা সীমা রেখা আছে, এই আদর্শের একটা সীমা রেখা আছে। সেই সীমা রেখাটা হলো অমুসলিমদের সাথে সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, কিন্তু তাদের ধর্মীয় অনুষ্ঠানে যাওয়া যাবে না। সীমাটা হলো ওই পর্যন্ত। যেই মুমিন বলে আমি তাদের ধর্মীয় অনুষ্ঠানে আসছি সদাচরণ করার জন্য, তাদের সাথে সহমর্মিতা দেখানোর জন্য, বোঝা গেল সে সীমা লঙ্ঘন করছে। সে কি করছে? সীমা লঙ্ঘন করছে। সীমা ছিল তার সাথে ভালো ব্যবহার করতে হবে, উত্তম আচরণ করতে হবে, কিন্তু তাদের ধর্মীয় অনুষ্ঠানে যাওয়া যাবে না। এই সীমা লঙ্ঘন করার কারণে সে হারাম কাজ করলো, সে একটা নিষিদ্ধ কাজ করলো। তৃতীয় এক শ্রেণীর মানুষ আছে, তারা বিধর্মীদের অনুষ্ঠানে যায় কিসের জন্য? একটু মিষ্টি মন্ডা খাওয়ার জন্য। হুজুর, আমরা যাই তো একটু মিষ্টি মিষ্টি খাওয়ার জন্য। এই তৃতীয় নম্বর নির্লজ্জ সুসো মুসলমান। তৃতীয় শ্রেণী কারা? নির্লজ্জ সুসো। সুসারে বাংলায় কি বলে? পরে তা দেখলে খালি খাইতে চায়। এ কত বড় লোভী নির্লজ্জ যে সে বেধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানে গেল, যেই অনুষ্ঠানে যে একটু মিষ্টি মন্ডা খাওয়ার জন্য গেল, এটা তার জন্য খাওয়া হারাম। বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানে যায় খাওয়া কি হারাম। এ মর্মে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইজতানিবু আদা আল্লাহি ফি ঈদিহিম। হযরত উমর বলেন, তোমরা বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠান যখন হয় ওই সময় তাদের ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার থেকে তোমরা বিরত থাকো। কেন? ফাইন্না সাখাতাল্লাহি আলাইহিম, কেন ওই সময় আল্লাহ তাআলার লানত তার উপরে পড়তে থাকে। বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠান যেখানে হয়, মূর্তি, গির্জা ইত্যাদি ইত্যাদি, তাদের যখন ধর্মীয় অনুষ্ঠান হয়, ডাইরেক্ট যখন শিরিক করে, মূর্তি পূজা করে, হ্যাঁ, এইগুলো যখন করতে থাকে, তখন আল্লাহ তাআলার লানাত, অভিশাপ, গজব ওই স্থানে পড়তে থাকে। মুসলমান, তুমি যখন ওখানে গেলা, তুমিও গজবের মধ্যে আবদ্ধিত হয়ে গেলা, তুমিও লানাতের মধ্যে পড়ে গেলা, তুমি ধ্বংস হবা, তোমার বংশ ধ্বংস হবে, তোমার গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। এজন্য বলছে ইজতানিবু আদা আল্লাহি ফি ঈদিহিম, তোমরা বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানে যখন তাদের ধর্মীয় অনুষ্ঠান হয় ওই সময় যাওয়ার থেকে তোমরা বিরত থাকো। আর এই মুসলমান ওই সময় যায় কিসের জন্য? মিষ্টি মন্ডা খাওয়ার জন্য। এটা নির্লজ্জ মুসলমান। এজন্য মুসলমানদের জন্য বিধর্মীদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার কোনো সুযোগ আছে? আমরা কেউ যাব? আমরা কেউ যাব না, আমাদের যাওয়ার সুযোগও নাই। এখন প্রশ্ন হতে পারে, হুজুর কিছু মানুষ তো যেতে হয়, কিছু পুলিশ যায় অথবা দায়িত্বশীল ব্যক্তিদের তো অনেক সময় যেতে হয়, তাদের কি হবে? এ মর্মে হাদিস শরীফের মধ্যে একটা হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা উমিলাতিল খতিয়াতু ফিল আরদি, যখন জমিনের মধ্যে কোনো খারাপ কাজ হয়, অশ্লীল কাজ হয়, কানা মান শাহিদাহা, এবং ওই স্থানে ওই ব্যক্তি উপস্থিত, জমিনের কোথাও অন্যায় কাজ হচ্ছে, অশ্লীল কাজ হচ্ছে, আর ওই স্থানে সে উপস্থিত, ফা কারিহাহা, কিন্তু সে ওটাকে অপছন্দ করে, সে ওটাকে কি করে? অপছন্দ করে। ওকালা মাররাতান ও আনকারাহা, অথবা সে এটাকে অস্বীকার করে। এমন একটা জায়গায় আমি উপস্থিত, ওই কাজের সাথে আমি শরিক না, আমি এটাকে অপছন্দ করি, আমি অস্বীকার করি, কিন্তু তারপরেও কোনো কারণে আমি ওখানে কি আছি? উপস্থিত আছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা কামান গবা আলাইহা, কেমন যেন সে এখানে নাই, কেমন যেন সে এখানে নাই। যদি কোনো পুলিশের মূর্তি পাহারা দেওয়ার প্রয়োজন হয়, অথবা কোনো ব্যক্তির মূর্তি পাহারা দেওয়ার জরুরত হয়, অথবা তাদের ধর্মীয় অনুষ্ঠান সিকিউরিটি দেওয়ার প্রয়োজন হয়, সে মনে মনে পছন্দ করে না, সে অস্বীকারও করে, স্বীকারও করে না, কিন্তু রাষ্ট্রীয় দায়িত্বের কারণে পাহারা দিতে হয়, সে থাকার পরেও কেমন যেন সে সেখানে অনুপস্থিত হবে। আর রসুল বলেন, কিছু মানুষ এমন আছে, ওমান গাবা আনহা, অশ্লীল কাজে উপস্থিত নাই, অশ্লীল কাজে কি নাই? উপস্থিত নাই, ফা রজিয়াহা, কিন্তু ওই কাজের ব্যাপারে সমর্থন আছে, ওই কাজের ব্যাপারে তার কি আছে? সমর্থন আছে। কানা কামান শাহিদাহা, কেমন যেন সে সেখানেই উপস্থিত আছে। এর উদাহরণ, বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানে মুসলমান অনুদান দেয় কি দেয় না? মুসলমান অনুদান দিল কিসের কারণে? পদের লোভে, গদির লোভে দিন বিক্রি করে দিল। অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে অনুদান দেওয়ার কারণে ওখানে যা যা হবে ওই গুনাহ মুসলমানের আমলনামায় উপস্থিত থাকবে। যে সমস্ত মুসলমানরা প্যানা টানাইছে আর বলে যে শুভেচ্ছা, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা আছে না নাই? বড় বড় নেতা খাতাদের নাম আছে না, দিয়ে দিয়ে শুভেচ্ছা জানায় না? ওখানে উপস্থিত নাই, শুভেচ্ছা জানাচ্ছে, কেমন যেন সে এই কাজের সাথেই কি জড়িত। রসুল বলছেন অন্যায় কাজে উপস্থিত নাই কিন্তু সমর্থন আছে, সমর্থন থাকার কারণে ওই গুনাহ তারও কি করতে হবে? ভাগিদার হতে হবে। এজন্য এই সমস্ত বিষয়ের দিকে লক্ষ্য করে আমরা আমাদের দিন নিয়ে, আমাদের ইসলাম নিয়ে আমরা আল্লাহর পর সন্তুষ্ট, রাজি আছি না ইনশাআল্লাহ? শুরুতে বলছি তিন গুণ আলারা ইমানের মজা পাবে। এক নম্বর, আল্লাহকে রব পেয়ে সন্তুষ্ট, নবীকে মুহাম্মাদকে নবী পেয়ে সন্তুষ্ট, আর ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে সন্তুষ্ট, তারাই ইমানের মজা পাবে। এজন্য বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানে আমরা বাধা দেব না, বিশৃঙ্খলা করব না, কিন্তু উপস্থিত হব না। রাজি আছি ইনশাআল্লাহ? ছেলে মেয়েদের পাঠাবো, নাতি নাতনিদের পাঠাবো, সেখানে যে ব্যবসা বাণিজ্য করব, বেচা কিনা করব, সম্পূর্ণ হারাম। বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হওয়া, বেচা কেনা, সহযোগিতা করা, সবগুলোই সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। এর থেকে বড় গুনাহ হতে পারে না। শিরকি কাজের সহযোগিতার গুনাহ হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, বলেন আমিন। নিজে বাঁচবো, রাজি আছি ইনশাআল্লাহ? সন্তানকে নিষেধ করবো, রাজি আছি ইনশাআল্লাহ? নাতি পুতাকে টপ টপ কিনে দেবো, আমি কিনে দেবো না আমার টাকা দিয়ে, কাউকে কিনেও দিতে পারবো না, তাদের ধর্ম তারা করুক। তারাই বলে মুসলমান না হলে আমাদের ধর্মীয় অনুষ্ঠান হয় না। কত বড় নির্লজ্জ মুসলমান! কুরবানির দিনে একজন হিন্দু পাওয়া গেল না, ঈদের দিনে একজন হিন্দু পাওয়া গেল না, আর তুমি কত বড় নির্লজ্জ, কত বড় ঘৃণিত, তুমি ইসলামকে ধ্বংস করার জন্য কত বড় চক্রান্ত করলা যে তোমরা না গেলে বিধর্মীদের অনুষ্ঠান হয় না, আর তার মধ্যে তুমি খুশি হও। এর থেকে নেমো খারাম আর কেউ হতে পারে না।